হাঁসখালি ধর্ষণকাণ্ডের কথা কম বেশি সকলেরই জানা। শনিবার রাতের ভয়াবহ ঘটনা উস্কে দিল সেই স্মৃতি। পুলিশি নিরাপত্তার বেড়াজাল টপকে শনিবার রাত ৮টা নাগাদ ঘটনার প্রধান সাক্ষী নির্যাতিতার জেঠুকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা এবং মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য চাপ দেয় বলে অভিযোগ।
গাড়ির পিছনে বাথরুমে গেছিল,
তারপর
বাথরুম করে যে উঠতে গেছে সেই ওনাকে চাদর দিয়ে মুড়িয়ে ধরে নিয়ে গেছে বাগানে। বাগানে নিয়ে খুব মারধর করেছে আর বলেছে যে কোর্টে যে যে সাক্ষী দিয়েছে ওই সাক্ষী আর দিতে পারবি না, ওই সাক্ষী দিলে তোরে মারিয়ে ফেলবো।
নিরাপত্তা আমাদের হচ্ছে না, ও পুলিশের ভরসা নাই আমাদের।
আপনারা কি মানে কালকের পর থেকে আরো আতঙ্কগ্রস্ত হয়ে?
হ্যাঁ, আতঙ্ক মানে আমরা ভয়তে মানে বাঁচতেছি না। এখন আমরা নিরাপত্তা চাই।
ঘটনার সূত্রপাত প্রায় ২ বছর আগে। নাবালিকাকে গণধর্ষণ করে পুড়িয়ে দেওয়ার অভিযোগে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। ঘটনায় প্রধান অভিযুক্ত হিসেবে নাম উঠে আসে তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলের। তদন্তভার যায় সিবিআই এর হাতে। নিরাপত্তা সুনিশ্চিত করতে কলকাতা হাইকোর্টের নির্দেশে নির্যাতিতার বাড়িতে পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়, কিন্তু দুষ্কৃতীর হাত যে বড়ই লম্বা। জানা যায় শুক্রবার ছিল শুনানির দিন। অভিযোগ, রানাঘাট আদালতে সাক্ষী দেওয়ার পর শনিবার রাতে পুলিশের নজর এড়িয়ে ঘটনার প্রধান সাক্ষী নির্যাতিতার জেঠুকে চাদরে মুড়িয়ে তুলে নিয়ে যায় অভিযুক্তের ঘনিষ্ঠরা। বাড়ির পাশের বাঁশবাগানে নিয়ে গিয়ে ব্যাপক মারধর ও প্রাণে মারার হুমকি দেওয়া হয়। মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য চাপ দেওয়া হয় বলেও অভিযোগ। এখন নিরাপত্তাহীনতায় ভুগছে নির্যাতিতার পরিবার। এই ঘটনার পর রাজ্য পুলিশের উপর আর ভরসা রাখতে না পেরে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি নির্যাতিতার পরিবারের।
এই রাজ্যের পুলিশ থাকতেও আমাদের কোনো রাজ্যের পুলিশের কোনো ভরসা নাই। আমরা কেন্দ্রের পুলিশ চাই, না আমরা ভয়তে মরে যাব। কেন্দ্রের পুলিশটা দিলে পরে আমরা নিশ্চিন্তায় থাকতে পারবো।
মানে এই
আমাদের কোনো নিরাপত্তা নেই। নিরাপত্তার জন্যে আমরা ভালো ফোর্স চাই, হ্যাঁ, কেন্দ্র বাহিনী চাই আমরা, তা নাহলে আমরা বাঁচতে পারবো না।
আচ্ছা,
আমার ভাইকে কালকে রাতের বেলা নিয়ে যেয়ে বলেছে যে মিথ্যে সাক্ষী দিবি না আলি তোরে মার্ডার করে দেবো, এই হুমকি দিয়ে গেছে আর খুব মারধর করেছে আমার।
মানে
আজও ছাইচাপা আগুনের মতো ধিক ধিক করে পুড়ছে হাঁসখালি। আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান কৃষ্ণগঞ্জের বিজেপি বিধায়ক আশিস বিশ্বাস। রাজ্যে শাসন ব্যবস্থা বলে কিছু নেই, মানুষের জীবন আজ বিপন্ন। গোটা ঘটনার জন্য শাসক দলকেই কাঠগড়ায় তুলেছেন বিজেপি বিধায়ক।
আমার সন্দেহ আছে যে এই শাসক দলের সেই নেতা আর নেত্রী হোক আর যেই হোক এর মধ্যে থাকতে পারে, না হলে 2 বছরের মধ্যে এই ঘটনা ঘটলো না। আজকে কেন? আগের দিন কোর্টের ডেট 18 তারিখে একটা ডেটে গেছে, আর সেই সাক্ষী দেওয়ার পরেই এসে এই অ্যাটাক হলো কেন? এই শাসন ব্যবস্থা টোটালি নেই। মানুষ আজ মানে জীবনযাপন বিপন্ন, দুরবস্থা।
তারা নিরাপত্তা কতটা পাবে, তারা কিন্তু সম্পূর্ণ সেন্ট্রাল ফোর্সের দাবি জানাচ্ছেন, কারণ রাজ্য পুলিশের ওপর তাদের কোনো ভরসা নেই, এমনটাই কিন্তু নির্যাতিতার মা এবং বাবা সেটা কিন্তু জানালেন। নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.